বন্ধুরা, আপনারা দেখছেন TAPOBAN GROUPS YouTube channel. তো তপোবন গ্রুপসের নার্সারি ইউনিটের আজকের এই প্রতিবেদন। তো আজকের এই প্রতিবেদনটি হতে যাচ্ছে একটি খাটো জাতের খুব সুন্দর ফলের গাছ, যেই ফলের গাছের নাম ওয়াটার ফ্রুটস বা জামরুল। এই জামরুলের ভিডিওটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখেন, জামরুলটা খুব সুন্দর একটি ফুল এবং এর মধ্যে কিন্তু জলের পরিমাণ খুব বেশি থাকে এবং এর টেস্টটাও কিন্তু খুব ভালো। আর এর সাইজটাও দেখেন, আর যখন ধরবে, হ্যাঁ, তখন কিন্তু একদম থুকায় থুকায় ধরবে। দেখেন, এই একটা থুকার মধ্যে চারটা চারটা আটটা, আরও অনেকগুলো রয়েছে, এগুলো কিন্তু পড়ে যাচ্ছে, ঠিক আছে, পাকার আগেই পড়ে যাচ্ছে, বৃষ্টিতে পড়ে যাচ্ছে। তো এই জামরুলের কিন্তু তিনটা ভ্যারাইটি আমাদের কাছে রয়েছে। একটা হচ্ছে পিঙ্ক, এটা কিন্তু সম্পূর্ণটা পিঙ্ক কালার হবে, আর একটা হচ্ছে গ্রিন কালারের, আর একটা হচ্ছে ভেরিগেট কালারের। দেখেন এই গাছটা দেখেন, ভেরিগেট কালারের, একটু ছোটো সাইজের হয় এবং গাছের হাইটটা দেখুন না, একদম ছোট্ট গাছ, আর কি পরিমাণে ধরেছে, আর কি পরিমাণে দেখেন নিচে দেখেন পড়ে গেছে আর অনেক। এই দেখেন এই গাছের শেপটা দেখেন আর পাতাটা দেখেন, এটা কিন্তু ভেরিগেট জামরুল। তো এই জামরুল আপনারা আপনাদের ছাদে বসাতে পারেন। ছাদে বসানোর জন্য খুব ভালো একটি গাছ, ছোট গাছ থাকবে আর ভরপুর মাত্রায় ফল আসবে। হ্যাঁ, এটা কিন্তু দেখতে যেমন সুন্দর, খাওয়ার বেলায় কিন্তু খুব ভালো। এখান থেকে আমি একটা গাছের ফলকে পারবো, হ্যাঁ, তারপর এটাকে আমি খাবো আর আপনাদের দেখাবো। এর সাইজটা দেখুন, এই সাইজের এইরকম, এটা কিন্তু পুরো পাকেনি, লাল হয়নি। তো আমি একটু দেখাচ্ছি। খুব বেশি মিষ্টি হয় না, কিন্তু মোটামুটি একটা মিষ্টি আছে এবং এর সেন্টটা কিন্তু খুব ভালো। আমাদের এখানে আপনারা চারা পেয়ে যাবেন। এই দেখেন চারা, এর দামও একদম কম, 100 টাকার বিনিময়ে আপনারা এইসব চারা পেয়ে যাবেন। ভেরিগেটটার দাম একটু বেশি আছে, এটা লেটেস্ট ভ্যারাইটির, হ্যাঁ, এটা নতুন ভ্যারাইটি চলছে। তো এরকম আরও অনেক প্রজাতির ছোটো ছোটো গাছ আমাদের কাছে রয়েছে, তপোবন নার্সারিতে রয়েছে। আপনারা যদি চান তাহলে নিতে পারবেন এবং যদি আমাদের এই গ্রুপের সাথে যদি কন্ট্যাক্ট করেন, গ্রুপ মানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে এই নাম্বারে, তো তাহলে আপনারা কিন্তু হোম ডেলিভারিও পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল আপনাদের। আর প্রত্যেকটি ভিডিও আপনারা দেখবেন। ধন্যবাদ সবাই।